নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আজকের আমার এই vlogটা দেখছো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের vlogটা আমি শুরু করছি। আজকে সকালটা অনেক ব্যস্ততার মধ্যে কাটাতে হচ্ছে। আসলে বাড়িতে ছিলাম না, প্রায় একটা মাস পর কিন্তু বাড়িতে এসেছি, তো যার জন্য অনেক জামা কাপড় কাচতে হয়েছে, সেগুলোকে মেলে দিয়েছি। আর আজকে কিন্তু হলো সপ্তমী। বাবা আর মামাম এখানটায় সকালবেলায় শামুক ফেলছিল। আসলে ওকে এমনভাবেই কিন্তু ভোলাতে হয়, সেই ফাঁকে ফাঁকে আমাকে সমস্ত কাজগুলো করে ফেলতে হয়। তো বাবা এখানটায় গাছ থেকে শামুকগুলো ফেলছিল আর মামামও কিন্তু বাবার সাথে সাথে বেশ খেলা করছিল। তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো আমি ওদিকটায় সেরে নিচ্ছিলাম আর মামাম এখানটায় বাবার সাথে বসে বসে খেলা করছিল। তো এইটুকু সময়ের মধ্যে সমস্ত কাজগুলো আমার সারার পরে একেবেলায় সন্ধেবেলার দিকটাতে সমস্ত ড্রেসগুলো বার করছিলাম। আসলে এগুলোই আজকে পরে ঠাকুর দেখতে যাব। মামামকে তো ওই ড্রেসটা পরাবো। আর আমি না যখন চুড়িদারটা বানাতে দিয়েছিলাম তারপরেই কিন্তু বাড়িতে চলে গেছিলাম। আর বাবার বাড়ি থেকে যখন এখানে আসলাম তখন না পরে দেখতে একদম আর খেয়াল ছিল না। আজকে পরলাম, তবে দেখলাম একটু লুজ হয়েছে, একটু ফিটিংস করতে হবে, তার জন্য ওটা আর পরা হলো না। আর এই কুর্তিটাই তখন পরে নিলাম তাড়াহুড়ো করে। তোমরা জানিও এই কুর্তিটা কেমন লাগছে। আর এই কুর্তিটা না যখন পরে ঠাকুর দেখতে গেলাম তখন মনে মনে ভাবছিলাম ভালোই হয়েছে এই কুর্তিটা পরেছি। আসলে মামামকে আজকে আমার বেশিরভাগটাই সামলাতে হচ্ছিল। ও তেমন একটা কারোর কোলেই যাচ্ছিল না, তবে গেছিলো গুড়িয়ার কোলে একটু বেশি ছিল, তারপরে মায়ের কোলে, আর তারপরে তো সারাক্ষণ আমার কোলেই। তাই জন্য কুর্তিটা পরে একদিকে ভালোই হয়েছিল। সপ্তমীর সন্ধেবেলায় মা, আমি, গুড়িয়া আর মামা মিলে ওই আশেপাশে ঠাকুর দেখতে গেছিলাম বাড়ির। আসলে আশানগর একটু ঠাকুর দেখতে গেছিলাম, তখন মাকে আর গুড়িয়াকে দুটো আইসক্রিম কিনে দিয়েছিলাম। আর মার থেকে মামাম কেড়ে আইসক্রিমটা নিয়ে নিয়েছিল, তারপরে কিছুতেই দিচ্ছিল না। তারপরে একটু কেড়ে ঘুরে কোনো রকমে যখন নিলাম, ভীষণ মেয়ে কান্নাকাটি করছিল। তারপরে অনেক ভোলানোর পরে, অনেক কান্নাকাটি করার পরে কোনো রকমে ওকে একটু ঠাকুর দেখতে আর একটু এদিকটায় নিয়ে আসলাম। তোমরা যারা যারা আশানগরে ঠাকুর দেখতে গেছো বা কৃষ্ণনগরের আশেপাশে আছো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে আজকের vlogটা দেখছো আর কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছো। বাড়ি আসার পথে মা আমাকে আর গুড়িয়াকে মোমো কিনে খাইয়েছিল। আর মা যেহেতু চিকেন খায় না, তাই জন্য কিন্তু মা আর মোমো খায়নি। তারপরে আমাদের মণ্ডপে কতক্ষণ এসে বসলাম, আর তারপরে সপ্তমীর সন্ধ্যাবেলাটা কিন্তু আমরা এমনভাবেই কাটিয়েছি। আজকে হলো মহাঅষ্টমী। একেবারে সাজুগুজু করে যখন আমি মণ্ডপে যাচ্ছিলাম তখন থেকে vlogটা শুরু করেছিলাম। সকাল থেকে একদম সময় করে উঠতে পারিনি। হ্যাঁ জানি, তোমাদের সঙ্গে vlogগুলো শেয়ার করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। কি করব বলো, যতই চেষ্টা করি না কেন তবুও কি বলো তো, মামামকে সামলে ওঠে না, কিছুতেই vlogগুলো তোমাদের সঙ্গে ঠিক করে শেয়ার করতে পারি না।
মহাষ্টমীর সকালবেলাটায় ভীষণ গরম ছিল, আর তারপরে বিকেল হতে না হতে কিন্তু ভীষণ বৃষ্টিও হয়েছিল। আর মামামকে কিন্তু যখন আমি এখানটায় এনেছিলাম, অঞ্জলি দেওয়ার আগে কিন্তু ওকে আমি খাইয়ে এনেছিলাম, আর এখানটায় এসে ও একটু বিস্কুট খাচ্ছিল। যেহেতু গরম ছিল তাই জন্য কিন্তু মণ্ডপের ভেতরেই ওকে রেখেছিলাম। অঞ্জলি দেওয়ার পরে কতক্ষণ এখানটায় বসলাম, আর তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর হ্যাঁ, আমাদের পুজো মণ্ডপে কিন্তু আজকে পোলাও আলুর দম কিন্তু খাওয়ানো হয়েছিল। সন্ধেবেলার দিকটাতে মিঠি, মিঠির পাপা আর আমি মিলে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। এতটাই মজা করেছিলাম যে ভিডিও করার কথা মাথাতেই ছিল না। তবে চলো আজকের মতো vlogটা এইটুকুই।